বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে বিনা মশলাতে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট তৈরি করবার জন্য একটা মাছের মাথা আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে নিলাম। এটা হচ্ছে আর মাছের মাথা। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। সবার প্রথমে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি মাছের মাথাটা ভেজে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম রসুন থেতো। দুটো রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। চাল কুমড়াকে আমি এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি আমি। এটাকে এবার দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা আমি সিম করে দিলাম। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবারে সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। চাল কুমড়োটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনোরূপ কোনো মশলা এতে দিলাম না।
চাল কুমড়োর ঘন্টটা কিন্তু রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিনা মশলাতে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।